সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শো ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা আর তাহলে আসলে জনমনে কিন্তু কোন ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো এবং একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতি আমরা চাই যে এবং সিনাভিনি এই কোন কর্ণপুর স্যার এবং কোন সময়ের যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ এটা একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি আর সিনাভিনীর সাথে রাজনীতির এত সম্পর্ক কখন কখন তৈরি হয় আমরা 111 ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তাহলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়ে করা হয়েছে আমরা তন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে কাজ তাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটি আমাদের প্রত্যাশা গুমের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আর সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই